আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে একটা ভিডিও দিব আমি, কালার গ্লাসের দাম কমছে এই জন্য একটা ভিডিও দিব। মার্কারি যত গ্লাস আছে এই সব গ্লাসেরই দাম কমছে, তো এই জন্য আমি একটা ভিডিও দিব। তো প্রথমেই আমি যেই গ্লাসটা দেখাবো এটা হচ্ছে হলো গিয়ে আপনার ব্লু মার্কারি গ্লাস। তো আমরা সচরাচর এই গ্লাসটাই কিন্তু বেশি লাগাই, এটা হচ্ছে ব্লু মার্কারি। তো এই গ্লাসটা থাইয়ের কাজে ব্যবহার হয়, থাই জানালায় যে গ্লাসটা লাগানো হয় এটাই সেই গ্লাস। তো এই গ্লাসটার বর্তমান মূল্য পার স্কোয়ার ফিট 6 মিলি যেটা, ওইটার মূল্য হয়েছে আপনার 145 টাকা। 6 মিলিটা হয়েছে 145 টাকা পার স্কোয়ার ফিট। 5.5 হয়েছে 40 টাকা, 5 মিলি হয়েছে আপনার 35 টাকা পার স্কোয়ার ফিট। এই গ্লাসটা কিন্তু 160-65 পর্যন্ত হয়ে গেছিলো, তো এখন দাম কমছে। তো এই গ্লাসটা আপনারা যারাই লাগাবেন 6 মিলি লাগানোর চিন্তা ভাবনা করবেন। 6 মিলি গ্লাসটা লাগাইলে ভালো, 6 মিলিটা কালারটাও গাঢ় হয় এবং গ্লাসটা একটু মজবুত হয়। আর বিশেষ করে নাসিরের গ্লাস লাগাবেন, নাসিরের গ্লাসটা অনেক ভালো, এটার কালারটাও ভালো। তো এই গ্লাসটার কিন্তু দুই দিকে দুইটা কালার, এটা কিন্তু আপনার ভিতর থেকে দেখা যায়, বাহির থেকে দেখা যায় না। রাত্রেবেলা আবার লাইট জ্বললে ভিতর থেকে দেখা যায়, বাহির থেকে দেখা যায়, ভিতর থেকে দেখা যায় না তখন। সেক্ষেত্রে আপনারা পর্দা ব্যবহার করবেন, অবশ্যই পর্দা ব্যবহার করতে হবে। তারপরে আমি যে গ্লাসটা দেখাবো আপনার, এটা হচ্ছে লেক ব্লু। এই ব্লুরই ওটা হচ্ছে নেভি ব্লু, এটা হচ্ছে লেক ব্লু। সেম এই গ্লাসের দামও কম, এটাও মার্কারি গ্লাস, এটাও থাই জানালে ব্যবহার হয়। তো এই গ্লাসটারও সেম, দুই পাশে দুইটা কালার, এটাও 6 মিলি আছে, 5 মিলি আছে, 5.5 আছে। তো এটার রেটটা একটু বেশি ওইটার থেকে। আপনার এটার 6 মিলি যেটা, ওটা হচ্ছে আপনার 57 টাকা, সরি 50 টাকা বা 52 টাকা। আর 5.5 যেটা, ওটা হচ্ছে আপনার হলো গিয়া 47-48 টাকা, 5 মিলি হচ্ছে আপনার 40 টাকার মতো। তো এই গ্লাসটাও যারা লাগাবেন অবশ্যই 6 মিলি লাগাবেন। তো তারপরে আমি যেই গ্লাসটা দেখাবো এটা হচ্ছে গ্রিন মার্কারি। এই গ্লাসটাও কিন্তু ওই ব্লুর পরে এটি বেশি ব্যবহার হয়, গ্রিন যেটা। তো এই গ্রিন মার্কারির দামটাও কম। তো গ্রিন মার্কারি যেটা, এটাও আপনার তিন ধরনের গ্লাস হয়, 6 মিলি, 5.5 এবং 5 মিলি। তো গ্রিনের দামটা একটু বেশি ওই লেক ব্লুর দামেই। আর গ্রিনটা সবসময় অ্যাভেলেবেল মার্কেটে অনেক সময় থাকে না, যার কারণে দাম বেশি। তো এটার দাম আপনার 60 টাকা, 58 টাকা, 60 টাকা 6 মিলিটা। আর 5.5 যেটা 50, আর আপনার হলো গিয়া 5 মিলি যেটা, এটা 45, 42, জায়গা বুঝে দাম আর কি একটু। তো তারপরে আমি যেই গ্লাসটা আপনাদের দেখাবো, এটা হচ্ছে বাংলাদেশের বর্তমানে সবচেয়ে দামি গ্লাস, যেটা বর্তমানে বাংলাদেশের এটি সর্বোচ্চ দাম। এটা হচ্ছে ওশন ব্লু মার্কারি। এই ওশন ব্লু মার্কারিটা তো ওশন ব্লু মার্কারি নাসির কিন্তু তৈরি করে না, এটা বাহিরের গ্লাস। আর এটা 6 মিলি হয়, এটা 5.5 হয় না, 5 হয় না। তো এই গ্লাসটার দামও কমছে। এই গ্লাসটা হয়েছে আপনার পার স্কোয়ার ফিট 220 টাকা পর্যন্ত হয়ে গেছিলো, এখন বর্তমানে 190 টাকা পার স্কোয়ার ফিট আছে। তো এই গ্লাসটাও আপনারা লাগাইতে পারেন, এটা কিন্তু অনেক সুন্দর লাগে। আর এটা দুই পাশে দুইটা কালার, আপনি দুইভাবেই লাগাইতে পারবেন চাইলে। এক পাশে ওশন ব্লু, আর এক পাশে হচ্ছে আপনার গোল্ডেন মার্কারি, মানে গোল্ডেন কালার আর এক পাশে। এই গ্লাসটার এক সাইডটা দেখেন, এই যে গোল্ডেন কালার, সেম গোল্ডেন, ওই পাশে হচ্ছে ওশন ব্লু মার্কারি। তো এই গ্লাসটা আপনারা লাগাইতে পারেন, এই গ্লাসটা দেখতে অনেক সুন্দর। সমুদ্রের যেমন নীল পানি, লাগানোর পর ওরকম নীল কালার দেখা যায় এই গ্লাসটা। তো এটা 6 মিলি হয়। এই গ্লাসটা বর্তমান মূল্য আছে 190 টাকা পার স্কোয়ার ফিট। তো তারপরে আমি যে গ্লাসটা দেখাবো, এটা হচ্ছে গোল্ডেন মার্কারি। এটা হচ্ছে গোল্ডেন মার্কারি, কেউ সোনালি কালার যেটা বলে আর কি, সোনালি কালার গোল্ডেন মার্কারি। তো এই গ্লাসটাও লাগাইতে পারেন, এই গ্লাসটা অনেক সুন্দর লাগে লাগাইলে। যদি আপনারা গোল্ডেন কালার অ্যালুমিনিয়াম দিয়ে লাগান তাহলে অনেক সুন্দর লাগে। Golden colour aluminium, golden colour glass দিয়ে যদি লাগান সেক্ষেত্রে অনেক সুন্দর লাগে এই গ্লাসটা। তো এই গ্লাসটা 6 মিলি হয়, 5.5 হয়, 5 মিলি হয়। এটা 6 মিলি যেটা, ওটার রেট হচ্ছে 180 টাকা পার স্কোয়ার ফিট। আর 5.5 এটি 170, এরকম 170, 165 5 মিলি। তো যারা লাগাবেন জানালায় 6 মিলি লাগাবেন, লাগানোর চিন্তা করবেন, বাজেট একটু বেশি হইলেও ওরকম আহামরি বেশি না, পার স্কোয়ার ফিটে 10-15 টাকা ডিফারেন্স হয় 5 থেকে। তো তারপরে আমি যেটা দেখাবো এটা হচ্ছে কালো গ্লাস, এটাও থাইয়ের জন্য, থাই জানালায় ব্যবহার হয় কালো গ্লাস। তো এই গ্লাসটা আবার 5 মিলি হয়, 6 হয় না, 5 হয়, 8 হয়, 10 হয়। 10 মিলি গ্লাস বিভিন্নজন ডাইনিং টেবিলে লাগায়, বিভিন্ন কাজ কাম করে। আর থাই জানালা লাগাইতে 5 মিলি লাগাইতে হয়, এটা 6 মিলি হয় না। তো এই গ্লাসটা বর্তমান মূল্য আছে 110 টাকা পার স্কোয়ার ফিট। এটার দামও কমছে, এটা কিন্তু আপনার 140, 30-40 টাকা রেট হয়ে গেছিলো, এটার রেট হয়েছে 110 টাকা পার স্কোয়ার ফিট। টি টেবিলেও কেউ লাগায়। তো তারপরে আমি যেটা দেখাবো কফি কালার গ্লাস, এটাও থাই জানালার জন্যই ব্যবহার হয় কফি কালার। এবং এটার 5 মিলি হয়, 6 হয় না, 5 এবং 8 ও 10 হয়। এও ডাইনিং টেবিলে লাগায় 10 মিলি, 8 মিলি বিভিন্ন জন পার্টিশনে লাগায়, ডাইনিং টেবিলে, ড্রেসিং টি টেবিলে ব্যবহার করা হয়। তো যারা জানালায় ব্যবহার করবেন তারা কিন্তু 5 মিলি ব্যবহার করতে হবে বাধ্যতামূলক। তো এটার রেট হয়েছে 115 টাকা পার স্কোয়ার ফিট, কালোর চেয়ে একটু বেশি।
তারপরে আমি যেটা দেখাবো এটা 6 মিলি গ্লাস ক্রিস্টাল, একেবারে সাদা গ্লাস কিন্তু এটা বাহিরের, নাসির ক্রিস্টাল করে না, এটা বাহিরের গ্লাস। এটা হচ্ছে 6 মিলি, এটা 6 হয়, 5 হয়, 8 হয়, আর হলো গিয়ে আপনার 10 মিলি হয়। 10 মিলি গ্লাস অনেকজন অফিস টফিস এগুলা বা বিভিন্ন বারান্দার ব্যালকনিতে পার্টিশন লাগায় 10 মিলি দিয়া, বিভিন্ন ফ্ল্যাট বাড়ির। তো এই গ্লাসটা হচ্ছে আপনার 140 টাকা পার স্কোয়ার ফিট 6 মিলি যেটা। 5 মিলি হচ্ছে আপনার 130 টাকা পার স্কোয়ার ফিট এবং 10 মিলি হয়েছে 200 টাকা পার স্কোয়ার ফিট এটা। হ্যাঁ, এই যে এই গ্লাসটা দেখাবো, এটা হচ্ছে হলো আপনার অ্যাম্বুশ গ্লাস। এটা বিভিন্ন অফিসের পার্টিশনে লাগানো হয়, অ্যাম্বুশ 5 মিলি। এটা 3 মিলিও হয়, 3 মিলি এবং 5 মিলি দুইটা গ্লাসই হয় এটার। তো এটা হচ্ছে 5 মিলি গ্লাস, বিভিন্ন পার্টিশনে লাগায় এবং অনেক বাসা বাড়ি, ফ্ল্যাট বাড়ির বাথরুমে লাগানো হয়। বাথরুমে লাগানো হয় এই কারণে আপনার মার্কারি গ্লাস লাগাইছেন, অ্যাম্বুসটা লাগাইলে রাত্রেবেলা বাথরুমের মধ্যে তো লাইট জ্বলে অবশ্যই, তখন দেখা যাবে না এই গ্লাসটা লাগাইলে, কিন্তু আপনি মার্কারি গ্লাস লাগাইলে দেখা যাবে। তো বাথরুমে তো পর্দা ব্যবহার করা হয় না, আবার নাইলে এক্সট্রা পেপার লাগাইতে হয়, গ্লাস পেপার। তো এই জন্য আপনারা অ্যাম্বুসটা লাগাইতে পারেন 5 মিলি, তাহলে আপনাদের দেখা যাচ্ছে যে দেখা যাবে না বাথরুমে লাইট জ্বললেও রাত্রেবেলা। তারপরে আপনাদের আমি যে গ্লাসটা দেখাবো ওটা হচ্ছে হলো কি আপনার 5 মিলি সাদা ক্লিয়ার গ্লাস। 5 মিলি যেটা, এটা বিভিন্ন দোকানের সামনে লাগানো হয়, বিভিন্ন অফিসের পার্টিশন লাগানো হয় 5 মিলি দিয়ে। এটার দাম, এই গ্লাসটার দাম কিন্তু কমে নাই, এই গ্লাসটা আগের রেটই আছে 100 টাকা পার স্কোয়ার ফিট। এটা বিভিন্ন কাজে লাগে, সুকেজে লাগে, সাদা গ্লাস সব জায়গায় লাগে, সুকেজ, দোকান ডেকোরেশন সব জায়গায় লাগে। এটা 110 টাকা পার স্কোয়ার ফিট। তারপরে যেটা দেখাবো এটা অ্যাম্বুশ গ্লাস, পুডিং গ্লাস। আমরা যে স্টিলের জানালায় যে এক পিস করে গ্লাস লাগাই, ওই গ্লাসটা হচ্ছে এটা পুডিং গ্লাস। তো এই গ্লাসটা অ্যাম্বুশ হয়, কালো অ্যাম্বুশ হয়, কফি অ্যাম্বুশ হয়, ক্লিয়ার সাদাও হয়, 3 মিলি। এটা হচ্ছে 3 মিলি গ্লাস। এটার পার স্কোয়ার ফিট হচ্ছে আপনার 80 টাকা 75 টাকা, কালার বুঝে 80-75 টাকা হচ্ছে সাদাটা, কালারটা হচ্ছে 80-85 টাকা পার স্কোয়ার ফিট। এটা হচ্ছে কালো, এই অ্যাম্বুশই কালো গ্লাস। এটা হচ্ছে আপনার 80 টাকা পার স্কোয়ার ফিট। এটা এবং কি কফি কালার আর একটা গ্লাস আছে ওইটাও, এই যে এটা হচ্ছে কফি কালার অ্যাম্বুশ গ্লাস, এটা পার স্কোয়ার ফিট 80 টাকা। এটা শুধুমাত্র ওই কাজেই ব্যবহার হয়, আপনার স্টিলের জানালার উপরে যে গ্লাসটা লাগানো হয়, টিন শেড বাড়ির যে জানালাগুলো ওইগুলো। তো এটা আপনারা কালার গ্লাস লাগাইতে পারেন। আরও কয়েকটা কালারের গ্লাস হয়, আমার কাছে আপাতত নাই, এই জন্য দেখাইতে পারিনি।
তো তারপরে আমি এখন যে গ্লাসটা আমি দেখাবো এটা হচ্ছে 10 মিলি ক্রিস্টাল গ্লাস। তো এই গ্লাসটা বিভিন্ন অফিসের পার্টিশন এবং বারান্দা ব্যালকনিতে ব্যবহার করা হয় ও ডাইনিং টেবিলের টপে ব্যবহার করা হয়। এই গ্লাসটা হচ্ছে আপনার মাঝখানে খাড়া করলে কিন্তু কিছুই দেখা যায় না, যে মনে হয় না মাঝখানে কোনো গ্লাস আছে। এটা হচ্ছে ক্রিস্টাল গ্লাস। তো এই গ্লাসটার যেই বাজার মূল্য প্রতি স্কোয়ার ফিট হচ্ছে 200 টাকা পার স্কোয়ার ফিট। এই গ্লাসটা বর্তমানে বাজারে আছে 200 টাকা পার স্কোয়ার ফিট। এটা কিন্তু বিদেশি গ্লাস। তো তারপরে আমি যেই গ্লাসটা দেখাবো এটা হচ্ছে নাসিরের 10 মিলি। এটাও ডাইনিং টেবিলে এবং অফিসের পার্টিশন বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, গ্লাস ডোর বানানো হয় এই গ্লাস দিয়ে। তো এটাই চারটে ডিজাইন আছে চার মাথায়, আপনার ডাইনিং টেবিলের জন্য অথবা অফিসের টপ গ্লাসের টেবিলের টপের জন্য। তো এটা এক একটা ডিজাইনের এক একটা রেট। এখানে ওজি আছে, বেবেল আছে, ডোর পলিশ আছে, আর আপনার ভিক্টোরিয়া ডিজাইনটা আমার এই গ্লাসে নাই, এই গ্লাসটায়। তো এটাও আমি একটা অন্য একটা ভিডিওতে দিব। এটার পার স্কোয়ার ফিট হচ্ছে 170 টাকা গ্লাসের রেট। গ্লাসের রেট হচ্ছে 170 টাকা পার স্কোয়ার ফিট। আর বেবেল, ওজি এগুলোর আলাদা আলাদা খরচ, এটা 20 টাকা আছে, 30 টাকা আছে, এটা আপনার ডিজাইন বুঝে আর কি রেট গ্লাসের। তো এটা যারা লাগাবেন বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইন বুঝে রেটটা দেওয়া হবে। তো আর আমার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যে কোনো প্রয়োজনে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দিব। থাই গ্লাস সম্বন্ধে, জানালা সম্বন্ধে, যে কোনো সম্বন্ধে। আর আমি নতুন আরও একটা ভিডিও দিব, গ্লাসের যেহেতু দাম কমছে তো আমি জানালার ভিডিও দিব, কাইয়ের মাল দিয়ে একটা জানালার ভিডিও দিব, যে 4.5 4 গ্যাপের খরচ কত পড়ে, 4.5 5-এর কত পড়ে, 4 4-এর কত পড়ে। গ্লাস মার্কারি গ্লাসের যেহেতু দাম কমছে তো জানালার দাম এখন কমবে। আগে যে রেট দিছিলাম ওই রেটের থেকে একটু এখন কমবে থাই গ্লাসের বাজারটা। আগে আপনার এখন প্রতি স্কোয়ার ফিটে আপনার 20 টাকার মতো প্রায় কমে যাবে বর্তমান রেট যেটা আছে আর কি। আপনার 15 দিন আগের থেকে এখন যেই রেটটা হবে এটা অনেকটা কম হবে। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।